সকলকে Surer Alo চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমি আমার একটি নতুন হারমোনিয়ামের রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটি হচ্ছে আমার একটি নতুন হারমোনিয়াম। এর আগেও আমি একটি চেঞ্জার হারমোনিয়াম কিনেছিলাম, তো সেই চেঞ্জার হারমোনিয়ামটি নিয়েও আমি একটি রিভিউ ভিডিও করেছিলাম। তো সেটিতে অনেক ভালো সাড়া পেয়েছি, যার জন্য আমার এই এই এখন যে হারমোনিয়ামটা কিনেছি এই হারমোনিয়ামটি নিয়েও ভাবলাম একটা রিভিউ ভিডিও করা যাক। তো দেখতে পাচ্ছেন এটি একটি বক্স হারমোনিয়াম, যেরকম বক্স হারমোনিয়াম হয়। আর এটা খুবই সুন্দর, এটার কালারটা হচ্ছে রেড কালার। এটার কালারটা খুবই সুন্দর হয়েছে এবং এটার ডেকোরেশনটা দেখুন, এটাতে কিন্তু পিওর এসএস ব্যবহার করা হয়েছে। অন্যান্য হারমোনিয়ামে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় সাইডের বর্ডারগুলোতে, কিন্তু এখানে এসএস ব্যবহার করা হয়েছে। আর এটা পিওর বার্মাটিক সেগুনের হারমোনিয়াম। এই হারমোনিয়ামটার কাঠ, কাঠের দিকে যদি একটু আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল বার্মাটিক সেগুনের হারমোনিয়াম। তো দেখুন এটা হচ্ছে হারমোনিয়াম। তো যেটা বলার, এটি একটি কিন্তু নন স্কেল চেঞ্জার হারমোনিয়াম। হ্যাঁ, তো এটি একটি নন স্কেল চেঞ্জার হারমোনিয়াম। তো এটি নন স্কেল চেঞ্জার হারমোনিয়াম হলেও এটি কিন্তু একটি স্পেশাল হারমোনিয়াম। দেখুন হারমোনিয়ামের টপে কিন্তু আমার নামটা সুন্দর করে লেখা রয়েছে এবং এটি হলো হারমোনিয়ামের যে কিবোর্ডগুলো হয়। তো যেটি বলছিলাম, এটি একটি নন স্কেল চেঞ্জার হারমোনিয়াম হলেও এটি একটি স্পেশাল হারমোনিয়াম, কারণ এই হারমোনিয়ামের মধ্যে রয়েছে চার সেট রিড। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই হারমোনিয়ামটির ভিতরে রয়েছে চার সেট রিড। সাধারণত নন স্কেল চেঞ্জার হারমোনিয়ামগুলো দুই সেট রিডের হয়ে থাকে, আবার স্পেশাল অর্ডার দিলে তিন সেট পর্যন্ত নর্মাল হারমোনিয়ামের ভিতর থাকে। আর স্কেল চেঞ্জার সাধারণত তিন সেটের হয়। তো আমার এটা স্কেল চেঞ্জার না, এটা নন স্কেল চেঞ্জার, তা সত্ত্বেও এটার ভিতরে চার সেট রিড রয়েছে। এই জন্য এই হারমোনিয়ামটার দামটাও অনেক পড়ে যায়, মানে বলতে পারেন সেই প্রায় চেঞ্জারের কাছাকাছি এটারও দাম পড়ে যাবে, যেহেতু চার সেট রিড এটার ভিতরে রয়েছে। তো এটার দেখতে পাচ্ছেন কালারটা, এবং এটার কাঠটা আপনারা যদি একটু ভালো করে দেখতে পারেন তাহলে আপনারা বুঝবেন যে এটা অরিজিনাল বার্মাটিক, মানে বার্মাটিকের এটা হারমোনিয়াম। একদম কাঠের যে ফাইবারগুলো আছে সেই ফাইবারগুলোর দিকে আপনারা একটু লক্ষ্য করলেই বুঝবেন যেটা অরিজিনাল বার্মা সেগুন। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, এটা লাল কালার রয়েছে। ফিনিশিংটা অনেক সুন্দর, একদম আয়নার মতো চকচক করছে। এবং ডেকোরেশনগুলো আপনারা দেখুন, মানে যে এটা আপনারা নিজেরাই দেখে নেবেন। আর এটা হচ্ছে হারমোনিয়ামের পিছনের যে সাইডটা হয় সেটা, মানে বেলোর সাইডটা। তো দেখুন এখানে কিন্তু বেলোতে কিন্তু আমার নামটা লেখা রয়েছে, অর্থাৎ যে ধাপাটা হয় এই জায়গায় সাধারণত মানে ছিদ্র ছিদ্র মতন করা থাকে, বা অনেক সময় ক যে কোম্পানির হারমোনিয়াম হয় সেই কোম্পানির নাম লেখা থাকে, কিন্তু এটা আমি স্পেশাল অর্ডার দিয়ে বানানো। এটা এই হারমোনিয়ামটা, এই যার জন্য এই হারমোনিয়ামটায় আমার ধাপাতেও আমার নামটা এরকম সুন্দর করে লেখা এবং টপেও আমার নামটা লেখা আছে। আর এই ধাপাটা কিন্তু একটা ইউনিক ধাপা, এই রকম ধাপা আপনারা কিন্তু, আমি বলতে পারি আপনারা কিন্তু আজ পর্যন্ত কখনো দেখেননি। এবং ধাপাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর মানে এসএস দিয়ে ডিজাইন করা হয়েছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হারমোনিয়ামের বেলো। অন্যান্য জায়গায় কি হয়, হারমোনিয়ামের বেলোতে কাগজ ইউজ করা হয়, কিন্তু এখানে বেলোর উপরে একটা প্লাস্টিক পলিথিন জাতীয় কাগজ ব্যবহার করা হয়েছে, প্লাস্টিক জাতীয় একটা কাগজ, যার কারণে কিন্তু এই বেলোটা ওয়াটারপ্রুফ। এটার উপর পানি পড়লেও কোনো সমস্যা হবে না, জল পড়লেও কোনো সমস্যা হবে না, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন হারমোনিয়ামের ভিতরে যেই মানে কোনো কি বলে এটাকে, স্টিকের যে সিস্টেমটা থাকে, স্টিক বা পালিট, এটা কিন্তু সেই হারমোনিয়ামের ভিতরের স্টিক বা পালিটের মানে অংশটা। তো দেখতে পাচ্ছেন এটার যে স্প্রিংগুলো রয়েছে সেই স্প্রিংগুলো কিন্তু একদম এসএসের তৈরি, এবং এই এই মানে স্টিকগুলোর সিস্টেমও কিন্তু আলাদা। অন্যান্য হারমোনিয়ামের যেরকম স্টিকের যে সিস্টেম থাকে, এই হারমোনিয়ামের স্টিকের সিস্টেম কিন্তু সেই অন্যান্য হারমোনিয়ামের থেকে আলাদা। এবং হারমোনিয়ামের যে সেলুলাইটটা রয়েছে স্টিকের উপরে বা পালিটের উপরে, সেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবং এটা হচ্ছে হারমোনিয়ামের ভিতরের অংশ, যেটাকে মূলত বলা হয় হারমোনিয়ামের গদি, গদি বা এয়ার চেম্বার বলা হয়। এখানে স্টপারগুলো থাকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটা আলাদা আলাদা পার্টিশন করা হয়েছে। এখানে যেহেতু চার সেট রিড রয়েছে সেহেতু এখানে চার সেটের জন্য আলাদা আলাদা চারটা পার্টিশন করা হয়েছে। এর কারণে কি হয়, এর কারণে কিন্তু আপনারা প্রতিটা রিড সিঙ্গেল সিঙ্গেল করে বাজাতে পারবেন। তো প্রথমে একটা বেস রয়েছে, তারপরেরটা রয়েছে জুড়ি, তারপরেরটাও জুড়ি, এবং তারপরেরটা হলো হায়ার, অর্থাৎ বেস, তারপর জুড়ি, তারপর আরেকটা জুড়ি, তারপর হায়ার। এইভাবে কিন্তু এখানে পার্টিশন করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন এটা ভিতরের মানে জিনিসপত্র, এটা দেখতে খুব সুন্দর। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে হারমোনিয়ামের যে রিডস, যেটা আমি এতক্ষণ ধরে বলছিলাম যে চার সেট রিড, চার সেট রিড, অনেকেই হয়তো বুঝতে নাও পারেন যে চার সেট মানে কি। তো চার সেট মানে এখানে চার সেট মানে চার লাইন বাঁশি রয়েছে। এখানে দেখুন নিচে এক লাইন বেস রিড রয়েছে, তো এখানে নিচে এক লাইন বেস রিড রয়েছে, তার উপরে এক লাইন রয়েছে জুড়ি রিড, এটা হলো জুড়ি রিড। এবং এই জুড়ি রিডের মানে এই জুড়ি রিডের উপরে আরও এক সেট জুড়ি রিড রয়েছে। হ্যাঁ, তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটাও জুড়ি রিড। তো এবার সবার উপরে এখন যে রিডটা রয়েছে এটা হলো হায়ার রিড, এটা হলো হায়ার রিড। তার মানে এখানে একটা বেস রিড রয়েছে, দুটো জুড়ি রিড রয়েছে এবং একটা হায়ার রিড। এখানে এই যে এটা, এটা হলো বেস রিড, এটা হলো জুড়ি রিড, তার উপরেরটাও জুড়ি রিড, তার উপরেরটা হায়ার রিড, মানে দুটো জুড়ি, একটা বেস, একটা হায়ার। আর এটা ভিতরে দেখতে পাচ্ছেন ওখানে সুরের রিডও রয়েছে, অনেক সুন্দর। আর এগুলো স্টপারের যেমন মানে যে সিস্টেমগুলো থাকে সেই জন্য আমি প্রতিটা জিনিস ক্ষুদ্র ক্ষুদ্রভাবেই দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন ভিতরের বোর্ডটাও একেবারে মানে ফর্মিকা দিয়ে বানানো হয়েছে, যার কারণে এটা এটাতে যাতে ঘুণে না ধরে এর কারণে এটাতে ফর্মিকা বোর্ড ব্যবহার করা হয়েছে। আর এটা হলো হারমোনিয়ামের স্টপার যেটা হয় সেগুলো স্টপারগুলো, এগুলো হচ্ছে সবচেয়ে দামি স্টপার। এগুলো এই স্টপার প্রথমে আমার যে স্টপারটা রয়েছে ওটা হলো বেস রিডের, তারপর একটা জুড়ি রিডের, তারপরেরটা হায়ার রিডের, তারপরেরটা আর এক্সের জুড়ি রিডের। অর্থাৎ এখানে প্রথমটা বেস, তারপরেরটা জুড়ি, তারপর শেষেরটাও জুড়ি, আর ওর মাঝখানেরটা এটা হলো হায়ার। আর একদম শেষে যেটা রয়েছে ওটা হলো ট্রেমোলো ইফেক্টের জন্য দেওয়া, ওটা সাধারণত কাজ নেই। তো এখানে চার সেট রিডের জন্য চারটা স্টপার করা হয়েছে। এবং ওই সিলভার কালারের যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে সাধারণত সুরের রিড বা ওগুলোকে ড্রোনস বলা হয়। ওগুলোতে বিভিন্ন G sharp, A sharp, C sharp, D sharp এ সমস্ত সেট করা রয়েছে। আর হারমোনিয়ামের ভিতরের অংশটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখন আমি স্টপারগুলো খোলা বন্ধ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আর কি। তো প্রথমে এটা হলো বেস রিডের, আমি স্টপারটা খুলে নিলাম। এবার আমি জুরি রিডের স্টপার খুলে নিলাম। এবার আমি আরও এক সেট জুরি রিডের স্টপারটা খুলে নিলাম। এবার আমি হায়ার রিডের স্টপারটা খুলে নিলাম। অর্থাৎ এখানে একটা বেসের জন্য একটা স্টপার, দুই সেট জুড়ির জন্য দুইটা স্টপার এবং হায়ারের জন্য একটা স্টপার। এখানে কিন্তু দুই সেট জুড়ি রিড রয়েছে, আর একটা বেস আর একটা হায়ার। আর শেষের ওইটা হলো ট্রেমোলো ইফেক্টের জন্য যে স্টপারটা থাকে সেটা। তো এটার ভিতরের ভিতরটাও দেখলে আপনারা দেখতে পারবেন যে হারমোনিয়ামটার ভিতরটা কত সুন্দর। তো এটা হলো হারমোনিয়ামের যেটা বলছিলাম, এই স্টিকের সিস্টেমটা কিন্তু আলাদা, এই স্টিকটা অন্যরকম করা হয়ে থাকে। যেমন এই স্টিকের স্টিকের মাথায় যদি এটা চাপ দেওয়া হয় না, এটার মানে কিবোর্ডগুলো কিন্তু জেগে যায়। অন্যান্য হারমোনিয়ামে কী হয়, স্প্রিংটা স্টিকের উপর দেওয়া থাকে, কিন্তু এই দেখুন আমি ওই স্টিকের মাথায় চাপ দিচ্ছি আর কিটা জেগে যাচ্ছে। এই দেখুন, আমি এটাই বলতে চাচ্ছিলাম, অন্যান্য স্টিক চাবির হারমোনিয়ামে কিন্তু এই সিস্টেমটা থাকে না। হ্যাঁ, আর এটাতে অন্যান্য স্টিক চাবির হারমোনিয়ামে স্টিকের উপর স্প্রিংটা দেওয়া থাকে, কিন্তু এখানে স্টিকের উপর স্প্রিংটা দেওয়া হয়নি, এখানে স্টিকের মাথায় স্প্রিংটা দেওয়া হয়েছে। এবং এটার ওই যে স্ক্রুর সিস্টেমটাও আলাদা, এটার স্ক্রুর সিস্টেমটাও কিন্তু অন্যান্য স্টিক চাবির যেরকম স্ক্রুর সিস্টেম থাকে তার থেকে আলাদা। আর দেখতে পাচ্ছেন কিবোর্ডটা কত সুন্দর, মানে একটা রিডের সাথে আরেকটা রিডের কোনো গ্যাপ নেই, মানে একটা কিয়ের মানে একটা কি এবং আরেকটা কি, মানে দুটো কি এর মাঝখানে কোনো গ্যাপ নেই। হ্যাঁ, একটা কি এবং আরেকটা কি পরস্পর একদম লেগে আছে, মানে মনে হচ্ছে প্রত্যেকটা কি একসাথে জোড়া। মানে অনেক হারমোনিয়ামে কি হয়, হারমোনিয়ামের কি এর মাঝখানে অনেক ফাঁকা থাকে, এই জন্য দেখতেও ভালো লাগে না। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হারমোনিয়ামের একটা কি এর মাঝখানেও কোনো ফাঁকা নেই। আর এটা হচ্ছে হারমোনিয়ামের এখানে হয়, হারমোনিয়ামের উপর এসএস দিয়ে ওটা করা হয়েছে, কারণ হারমোনিয়ামটা বক্স, বক্স হারমোনিয়াম তো বন্ধ করলে ওটা ক্যারি করার সময় ওই হারমোনিয়ামের ওই জায়গাটা ঘষা লেগে রং লেগে মানে রংটা উঠে যায় আর কি। তো এবার আমি হারমোনিয়ামটা বাজিয়ে দেখাচ্ছি।
তো এটা যেহেতু একটা চার সেটের হারমোনিয়াম, আমি প্রথমে প্রতিটা সেট আলাদা আলাদা করে বাজিয়ে শোনাবো। তো প্রথমে আমি বেস রিডটা আপনাদের শোনাচ্ছি। তো এটা ছিল বেস রিড। এবার এটাতে যেহেতু দুই সেট জুড়ি রয়েছে, তো দুই সেট জুড়ির মধ্যে প্রথমে এক সেট জুড়ি বাজিয়ে শোনাচ্ছি। এটা এক সেট জুড়ি বাজিয়ে শোনালাম। এরপরে যেহেতু বললাম এটাতে দুই সেট জুড়ি রয়েছে, তো এবার আরও একটা জুড়ি, মানে দ্বিতীয় যে জুড়িটা রয়েছে সেই সেকেন্ড জুড়িটা এখন বাজিয়ে শোনাচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করে শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে দুটো জুড়ির মধ্যে কিন্তু আওয়াজের একটু পার্থক্য রয়েছে। এর কারণটা আমি বলছি পরে। তো এখন হায়ারটা বাজিয়ে শোনাচ্ছি। তো অনেক হারমোনিয়াম কি হয়, হায়ার রিডটা কিন্তু উপরের দিকে মানে হায়ার অক্টেভে খুব ভালো বাজে না বা বাজতেই চায় না, কিন্তু আমার এই হারমোনিয়ামটা দেখবেন একদম শেষ পর্যন্ত কিন্তু হায়ার রিডটা বাজে। আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো আপনারা দেখলেন হায়ার রিডটা একদম শেষ শেষ পর্যন্ত বাজছে। তো আমি এবার যেটা বলবো সেটা হলো, এখানে যে রিডটা ব্যবহার করা হয়েছে সেটা হলো এখানে মোট চার সেট রিড। চার সেট রিডের মধ্যে তিনটা আলাদা আলাদা কোম্পানির রিড ব্যবহার করা হয়েছে। যেমন এই হারমোনিয়ামটাতে বেস রিড ব্যবহার করা হয়েছে জিতেন্দ্র আরটি ডিলাক্স, এবং জুড়ি যেহেতু দুইটা, জুড়ির মধ্যে জুড়ি দুই সেটের মধ্যে এক সেট ব্যবহার করা হয়েছে জিতেন্দ্র আরটি ডিলাক্স, এবং আরও এক সেট যেটা রয়েছে সেই আরেকটা জুড়িতে ব্যবহার করা হয়েছে আরটি রতিলাল জীবনলালের আরটি সম্রাট হার্প, এবং হায়ার যেটা রয়েছে সেই হায়ারটা ব্যবহার করা হয়েছে মোহনলাল জে মিস্ত্রির আরটি ডিলাক্স। হ্যাঁ, তো এই হলো এই হারমোনিয়ামটা। আর এটা চার সেট হওয়ার কারণে এবং এটা এটার ভিতরে চারটা আলাদা আলাদা এয়ার চেম্বার হওয়ার কারণে এটা আপনারা চাইলে দুই সেট, তিন সেট, চাইলে এক সেট বেস দুই সেট জুড়ি, বা এক সেট বেস এক সেট জুড়ি এক সেট হায়ার, বা আপনার যদি চান বেস জুড়ি, বা যদি চান বেস হায়ার, মানে বিভিন্ন কম্বিনেশনে আপনারা কিন্তু এটা বাজাতে পারবেন। যদি শুধু জুড়ি জুড়ি কীর্তনের হারমোনিয়াম চান সেটাও পারবেন, তারপর জুড়ি জুড়ি হায়ার চাইলেও সেটা সম্ভব, মানে অনেক রকমের কম্বিনেশনে এটা আপনারা বাজাতে পারবেন। তো এখন এই আমার এই হারমোনিয়ামটার অরিজিনাল যে চার সেটের টোন, মানে মানে একসাথে চার সেট বাজলে যেরকম শুনতে লাগে সে সেই আওয়াজটা এখন আমি আপনাদের শোনাবার চেষ্টা করছি। কিন্তু তার আগে চার সেট রিড যে মানে চার সেট রিডের আওয়াজটা কিভাবে আসে সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। যেমন প্রথমে দেখুন, প্রথমে এটা হলো জুড়ি, এবার বাজাবো আরও এক সেট জুড়ি। এখন আরও এক সেট জুড়ি অ্যাড করে নিলাম, এবার হায়ার অ্যাড করব। এখন কিন্তু হায়ার অ্যাড করে নিলাম, এবার বেস অ্যাড করব। অর্থাৎ দেখুন এখানে চার সেট রয়েছে, এই যে দেখুন এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট, একসাথে কিন্তু চার সেট কিন্তু বাজছে। তো মানে এটার হারমোনিয়ামের আওয়াজটা অনেকটাই চেঞ্জারের মতো শুনতে লাগে। এটা এত সুন্দর বাজে তার একমাত্র কারণ এটাতে চার সেট রিড রয়েছে, সেই জন্য এটা এত সুন্দর বাজে। এই জন্য এটার টোনটাও কিন্তু অনেকটা চেঞ্জারের মতো শুনতে লাগে।
তো এটাই ছিল আমার চার সেটের হারমোনিয়ামের অরিজিনাল আওয়াজ, মানে একসাথে চার সেট বাজলে যেরকম সাউন্ড হয় সেটা এখন আমি বাজিয়ে শোনালাম। তো এটুকুই ছিল আজকের আমার ভিডিও। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।